গুড morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল 6:30 বাজে, আজকে বুধবার। এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালটা হয়েছে আমার অনেকক্ষণ আগেই। সকালে ঘুম থেকে উঠেই ঘরের চারপাশে ঝাড় দেওয়া, উঠোন ধোয়া এগুলো হয়ে গেছে। তারপর রান্নাঘরে এসে tiffin টা বানাবো। আর আজকে tiffin এ বানাচ্ছি ঘুগনি আর পরোটা, সবাইকে দেবো ঘুগনি পরোটা। তো আগের দিন প্ল্যান করে আমি ভিজিয়ে রেখেছিলাম মটর, আর সকালবেলা যাতে তাড়াতাড়ি করে মটরটা সেদ্ধ করে রান্না করে দিতে পারি ওদের tiffin এর টাইমে আর কি। ওই জন্য দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি মটর, পরিমাণ মতো জল লবণ দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একদম দুটো কি তিনটে সিটি দিয়ে দেবো প্রেশার কুকারে, ব্যাস মটর সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ঘুগনিটা রান্না করব আর কি। তো এখন ঘুগনি রান্না করব। আর দেখো সাদা তেলের উপরে কিছুটা জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে। তারপরে দেখো রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম এখানে। আমাদের বাড়িতে না আদাটা আজকে ফুরিয়ে গেছে, আদা আর দেবো না, যা আছে তাই দিয়েই রান্না করে দেবো। তো খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো আমরা অবশ্যই খেয়েছিলাম, আমি তো পরে ভয়েসে কথা বলছি তোমাদের মাঝে, দারুণ হয়েছিল ঘুগনিটা। তো এখন দেখো আলু কেটে রেখেছিলাম, সমস্ত কিছু ভেজে নিয়েছি। রসুন, পেঁয়াজ, টমেটো সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর আলাদা করে আলুটা ভাজলাম না, আলুটা আলাদা ভেজে নিলেও ভালো হতো, কিন্তু এখন টাইমের অভাব, ওই জন্যই আমি তাড়াতাড়ি করে আলুটা ছোটো ছোটো করে, ঘুগনির আলু ছোটো ছোটো করেই কাটতে হয় এরকম। আর তারপরে মশলার মধ্যে যা যা গুঁড়ো মশলা আছে ওগুলোই দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ব্যাস এই মশলা দিয়েই আমি আজকে ঘুগনি রান্না করব। আজকে ঘুগনি রান্না করব হচ্ছে শুকনো শুকনো, জল দেবো না একেবারে, যেহেতু tiffin এ দেবো না, tiffin বক্সে দেবো, ওই জন্যে ঘুগনিটা আমি একটু মানে শুকনো শুকনোই করব। যেরকম স্বাভাবিক ঝোল ঝোল ঘুগনি খাওয়া হয় না মুড়ি টুড়ি দিয়ে, সেই রকম করবো না, একটু শুকনো শুকনোই করব। দেখো ঢাকনা দিতে দিতেই মানে মশলার সাথে আলুটা ভেজে নিয়েছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। চন্দ্রমুখী আলু তো বেশিক্ষণ টাইম লাগে না সেদ্ধ হতে। আর এদিকে মটরটা তো সিদ্ধ করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম উপরে। আর মটর যে সেদ্ধ করা জলটা ছিল গরম জল, ওর মধ্যেই দিয়ে দিয়েছি সব মটর ঢেলে আর কি। জলও আছে, এই জলটা হ্যাঁ এমনি শুকিয়ে যাবে নাড়তে নাড়তে, আর ঘুগনিও হয়ে যাবে। তো ঘুগনিটা ওদিকে হচ্ছে। আর এদিকে দেখো আমি আটা মেখে রেখেছিলাম, আজকে আটার পরোটা দেবো আর কি। হ্যাঁ ত্রিকোণ পরোটা দেবো। ত্রিকোণ পরোটা বেশ ভালোই বাসে আমাদের বাড়িতে সবাই, আর আমার ছেলে তো দারুণ খায় পরোটা আর কি। আর ঘুগনি পরোটা মানে ওর বেশ পছন্দের খাবার আর কি সকালবেলা। তো সকালে উঠলেই বলবে মা কী tiffin দেবে আজকে, এই হচ্ছে মানে চিন্তা হয়ে যায় আমার কি। প্রতিদিন tiffin একই tiffin তো আর দিতে পারি না, পাল্টে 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 দিই, কোনো সময় রুটি, কোনো সময় সুজি, আর কোনো সময় ওই ভাত ভাজা এগুলো দিই আর কি। যেমন আজকে করছি ঘুগনি আর পরোটা। দেখো ঘুগনি একেবারে রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার পরোটা ভাজবো আর কি। পরোটা বেলে নেব। তো বেলে তো নিয়েছিলাম কয়েকটা, তারপরে ভাজবো আর বেলবো আর কি। তো একা হাতেই তো এগুলো করতেই হয়। আজকে যেমন সবাইকে একই tiffin ই দেবো, আর আবার অন্যান্য দিন কোনো কোনো দিন হয়ে যায় আলাদা আলাদা tiffin. কেউ নিয়ে যায় সুজির পোলাও, কে নিয়ে যায় ভাত ভাজা, কে নিয়ে যায় রুটি, এইরকম হয়ে যায়। আলাদা আলাদা tiffin হলে কিন্তু মানে খাটনিটা বেশি হয়। একই tiffin হলে কিন্তু মানে আমারই সুবিধে হয় আর কি। একে একে সবাইকে ধাপে ধাপে আমি পরোটা হোক রুটি হোক, তরকারিটা একই থাকলো কিন্তু কেউ পরোটা নিল কেউ রুটি নিল এরকম। আমার হাজব্যান্ড আবার পরোটাটা অত পছন্দ করে না, তো রুটিটাই বেশ ভালোই খায় দুপুরবেলা আর কি। তো ওই জন্যই সমস্যা হয়ে যায়। তো আজকে বললাম একটু পরোটা নিয়ে যাও আর কি। রুটি করা যায় কিন্তু সব সময় না রুটি আর ভালো লাগে না, আর মাঝে মধ্যে একটু পরোটা খেলেও ভালো লাগে তরকারি দিয়ে। আর যেহেতু আজকে ঘুগনি করছি না, একটু পরোটা দিয়েই ভালো লাগবে। তো এখন একটু সাদা তেল দিয়েই পরোটাগুলো ভেজে নিচ্ছি, অল্প অল্প তেল দিয়েই ভেজে নিচ্ছি। আর আটার পরোটা কিন্তু বেশ নরমও হয়েছিল, বেশ ভালোই হয় খেতে আর কি। তো যাই হোক চলো পরোটাগুলো ভেজে নিই আর ধাপে ধাপে সবাইকে tiffin ও রেডি করে দিই। আমার মেয়ে ওদিকে আগে রেডি হয়ে গেছে, 7:30 7:45টার দিকে ও বেরায় আর কি। তো কিছুটা পরোটা করে নিয়েছি, মেয়েকে tiffin এ দেবো। আর এই যে মেয়ের tiffin রেডি করছি, একটু তরকারিটা একটু বেশি দিই আর কি। আমি যতটুকু তরকারি দিই ও আবার নিজে থেকেই তরকারি কড়াই থেকে বেড়ে নেয়। তো সারাদিন যায় তো, আর দুপুরবেলা একটু ভারী tiffin দিতে হয়, আর ভারী tiffin ও লাগে আর কি। ভাত তো খায় না সকালবেলা, এই দুপুরবেলায় রুটি খেয়েই তারপরে হচ্ছে আবার সেই রাত্রিবেলা বাড়ি ফেরা আর কি। এই হচ্ছে ওর মানে রুটিন বলতে পারো। প্রতিদিন তো যায় না, যেদিন থাকে টিউশান আর সেদিনই যায়, দরকার থাকে সেদিন যায়। তো এই যে মেয়ে বেরিয়ে পড়েছে, একদম রেডি, চলে যাবে। সকাল সকাল টিউশানটায় থাকে তো ওই জন্য যায় আর কি, অনেকটা দূরেই যায় টিউশান পড়তে। বন্ধুরা পরোটা ঘুগনি বানালাম, না মেয়ে নিয়ে চলে গেল tiffin, আর হাজব্যান্ডও বেরিয়ে গেছে ঘুগনি টুগনি খেয়ে। মোটামুটি শাশুড়ি মা ঘুমোচ্ছে, এখন ওঠেনি, উঠতে একটু দেরি আছে। মা উঠলে চাও খাবে, পরোটা খাবে, ঘুগনি খাবে কিনা জানি না। মা তো সকালবেলা তরকারি খেতে চায় না, তো দুপুরে খাবে আছে। আমি আর ছেলে সকালবেলা tiffin করে নেবো। এখন কটা বাজে জানো? ওই 8:30 এরকম বাজে। তো তাড়াতাড়ি একটু tiffin করে নিই কেমন, দুজনে একসাথে।
আমি শুরু করে দিয়েছি বন্ধুরা, আমি প্রচুর খিদে পেয়েছে আমার।
ঘুগনিটা বলছিল আমার হাজব্যান্ড খেয়ে বলছিল দারুণ হয়েছে, তাদেরকে দিয়েছি একদম শুকনো শুকনো। পরোটাগুলো নরম হয়েছে তাই না?
tiffin খাওয়া দাওয়ার পরে দেখো একেবারে উপর ছাদে চলে এসেছি। এক গাদা আজকে জামা কাপড় কেচেছি বুঝলে বন্ধুরা। ওই কুর্তি টুর্তি অনেক কটা ছিল, মেয়েরও ছিল আমারও ছিল জামা কাপড় কাচার, হাজব্যান্ডের ছেলের জামা প্যান্ট এগুলো ছিল আর কি, রেগুলার জামা কাপড় এগুলো কাচতেই হয়। আর এক্সট্রা ওই কুর্তি টুর্তি ছিল যেগুলো পরেছিল আর কি, পুজোর মধ্যে অনেক কটা কুর্তি বেরিয়েছিল, ওগুলোও কাচাকুচি করলাম আর কি আজকে। তো টাইম কলে জল এসে গেছিলো 11টার পরে আর কি, আর আমি কেচে টেচে নিয়ে চলে এসেছি একদম উপর ছাদে। আর এখন তো শীতকাল, তাড়াতাড়ি বেলা কিন্তু চলে যায়, ছোটোবেলা এখন। আর মানে রোদ হয় কিন্তু রোদের মধ্যে আবার হাওয়াও আছে আর কি, প্রচণ্ড হাওয়া বয় উপর ছাদে। আর এখন শীতকালে না উত্তরে হাওয়া ভীষণ বয় আর কি। এখন সিজন চেঞ্জ হচ্ছে তো আমাদের একটু সাবধানেও থাকতে হবে, সিজন চেঞ্জের সাথে সাথে আমাদেরও শরীর খারাপ হয়ে যায় আর কি, মানে কাশি সর্দি হাঁচি এগুলো হয়েই থাকে। আমার ছেলের না ওই কাল থেকে দেখছি একটু হাঁচি সর্দি এরকম গায়ে জ্বর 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 মতো লাগছে আর কি। তো ওষুধ খাইয়েছি, হোমিওপ্যাথি ওষুধ। এলোপ্যাথিটা আমি ঠিকঠাক মানে সঙ্গে সঙ্গে চার্জ করি না, তোমার আমাদের বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ থাকে, ওই রাস্টক্স বা ব্রায়োনিয়া এগুলো দিতে দিতেই ওর হাঁচি কাশি সর্দিটা একটু একটু কমে আর কি। সচরাচর আমি মানে বেশি বাড়াবাড়ি হলে কিন্তু এলোপ্যাথি দিই, আর এমনি যদি হাঁচি কাশি শুরু হয় দেখি তার আগেই আমি ওষুধ দিতে শুরু করি আর কি। এই হচ্ছে ব্যাপার, তারপরে ভালো হয়ে যায় ব্রায়োনিয়া আর রাস্টক্স খেতে খেতে। তো যাই হোক বন্ধুরা, একদম চলে এসেছি, বুঝতেই পারছো ছাদের উপরে কতটা হাওয়া বইছে, একবারে যা মানে শব্দ হচ্ছে না, হাওয়ার শব্দ দিয়ে শুনতেই পাচ্ছ। আর জামা কাপড়গুলো কি হাওয়াতে দুলছে। তো প্রত্যেকটা জামা কাপড়ে আমি ক্লিপ ক্লিপ দিয়ে দেবো যাতে করে না উড়ে পড়ে এদিক সেদিক আর কি। একদম উপর ছাদে মিলেছি তো। তো দেখো অনেক কটা আজকে এই জামা কাপড় কেচে নিয়ে এসেছি। টাইম কলের জল থাকলেই আমারই সুবিধে হয় কাচাকুচি করা। তো চলো বন্ধুরা, এখন আমি ওই যে গাছে জল দেব, আর এই যে জল নিচ্ছি বালতিতে করে, জল ভর্তি করে জল দিয়ে দেবো গাছে। উপর ছাদে এসেছি যখন সকালবেলা একটু জল দিয়ে যাই গাছে, গাছগুলো প্রায় শুকিয়ে গেছে আর কি।
বন্ধুরা, সকালবেলা জল দিয়েছিলাম গাছে, তারপরে আর তোমাদের মাঝে কথা হয়নি, ভিডিও করিনি, কারণ হচ্ছে আমার শাশুড়ি মায়ের শরীরটা খারাপ ছিল আর কি। তো বারবার পায়খানায় গেছিলো, প্রায় 8-10 বার পায়খানায় গেছে, পায়খানা হচ্ছিলো আর কি। তো আমি ভাবলাম না বাজারে গিয়ে তাড়াতাড়ি এইগুলো নিয়ে আসি আর কি। দেখো বেদানা নিয়ে এসেছি, চিড়ে নিয়ে এসেছি আর কাঁচকলা নিয়ে এসেছি। আর তার মধ্যে দেখো একটা ধূপকাঠি রাখার একটা পাত্র নিয়ে এসেছি, এটা খুবই ভালো। মশা মারার ধূপ রাখি বা হচ্ছে ঠাকুরের ধূপ রাখলেও ছাইগুলো এদিক সেদিক উড়ে পড়বে না, এটাই হচ্ছে সুবিধা আর কি। 50 টাকা নিয়েছে এটা। তো দেখো এখন এই যে বেদানা ছাড়িয়ে দিচ্ছি আমার শাশুড়ি মাকে। দুপুরবেলা অতটা ভাত খায়নি আর কি, তো একদম ডাল সিদ্ধ করেছিলাম পাতলা করে, মসুর ডাল আর আলু সিদ্ধ দিয়েছিলাম, কিন্তু খেতে পারেনি আর কি।
এই না।
তাই সন্ধেবেলা দেখো একটু বেদানা নিয়ে এসে বাজার থেকে এগুলো কেটে দিলাম, বেদানা খাবে। আর বলছিলাম কি চিড়ে খাবে নাকি, বললো না চিড়ে খাবো না, আমাকে গরম ভাত দেবে আর জিরে ঝোল করবে।
দাঁড়াও, খাও।
তো জিরে বাটা দিয়ে একদম রুই মাছের ঝোল করেছি সবার জন্য, লঙ্কা ছাড়া, আর আমরাও সবাই এই জিরে বাটার ঝোল দিয়ে ভাত খাবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।